আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
ভাই, সকালে নামাজের আগে ফোন দিছিলাম।
জি জি জি, নামাজের আগে ফোন দিয়েছিলেন, তখন আমি বলেছিলাম এই যে আমি বাইরে আছি, এই যে আপনার লোক আসছে, আমি তখন বাসায় ছিলাম। এই যে মনিটর বারোশো টাকা দামের।
আচ্ছা ভাই, এটার সঙ্গে ভিজিএ কেবল দেওয়া যাবে না?
না ভাইয়া, এটার সঙ্গে ভিজিএ কেবল নেই তো ভাইয়া, জাস্ট আমি পাওয়ার কেবল দিয়ে দিব, পাওয়ার কেবল দিব, এটার সাথে আমরা পাওয়ার কেবল দিব।
আপনার পাওয়ার কেবল অ্যাডাপ্টার দিবেন না?
এই অ্যাডাপ্টার ভিতরেই যুক্ত করা, আমি জাস্ট পাওয়ার কেবল দিব, এই যে কারেন্টের সাথে যেটা চালায় না ওইটা দিব আপনাকে। এই যে দেখেন পিছনের অংশটা, এখানে শুধুমাত্র দুটো তার থাকবে, এই যে ভিজিএ এবং হচ্ছে কি কারেন্টের তার।
জি জি।
আমি জাস্ট আপনাকে এই যে কারেন্টের তারের এইটা দিয়ে দেবো, এই তারটা দিয়ে দিব আপনাকে, এই তারটা দিয়ে দেবো, এই তারটা দেবো না,
আচ্ছা, ওইটা এক্সট্রা দিয়ে দেন একটা।
এক্সট্রা দেওয়ার সুযোগ নাই, এইটা দিয়ে দেবো, এটার সাথে আপনাকে একটা এই কেবল দিয়ে দিব, এই আর কিছু না।
আচ্ছা,
আর এই হচ্ছে গিয়ে মনিটর।
তাহলে জি স্যার, আপনার বিকাশ নাম্বার, আমি বিকাশে আই দিব, টাকা পাঠিয়ে দিব।
জি ভাইয়া। ও আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আমাদের বিকাশের payment number, just personal bKash থেকে পেমেন্ট অপশনে গিয়ে পেমেন্ট করতে হবে এরকম।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে পেমেন্ট পেমেন্ট মেরে দিচ্ছি।
জি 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 ঠিক আছে, আমি এটা ছবি তুলে আপনাকে পাঠিয়ে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে।
জি ধন্যবাদ, সালাম আলাইকুম। ভাইয়ের সাথে আমার কথা হয়েছিল সকালবেলা, যখন বাসায় ছিলাম, নামাজে যাওয়ার জন্য আসলে প্রস্তুতি নিচ্ছিলাম ওই সময়টায়। আপনারা দেখতে পাচ্ছেন আমি ইসের ভিডিওটা করব, যে কি বলে এমসির ভিডিও, এর মধ্যে আমাদের যে কাস্টমার এসেছে মনিটর নেওয়ার জন্য, তো মনিটরের ভিডিওটা করে নিচ্ছি। তো মনিটরের ভিডিওটা করে তারপরে হচ্ছে গিয়ে আপনাদেরকে আপডেট দিব। আজকে কত তারিখ, আজকে ডেট অ্যান্ড টাইমটা একটু দেখিয়ে নিচ্ছি একটুখানি। এটা দাও, কিবোর্ড আর মাউসটা দাও, আমি জাস্ট মনিটরে তারিখ আর ডেটটা বলে দিচ্ছি এখানে। Live date and time.
Live date and time দেখাচ্ছি। এই যে আজকে ছাব্বিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার বিকেল তিনটা বেজে একান্ন মিনিট, যেটাকে চব্বিশ ঘন্টা হিসাবে বললে পনেরোটা একান্ন। আমি জানি না ঠিকমতো বোঝা যাচ্ছে কি না। বিকেল পনেরোটা একান্ন, বিকেল তিনটা বেজে একান্ন মিনিট, এই সময়ে এই মনিটরটা বিক্রি হয়ে যাচ্ছে এবং কাস্টমার বিকাশে পেমেন্ট করতে যাচ্ছে। এইটা ছিল সেই সোনার হরিণ মনিটর, যেটা আপনাদেরকে সোনার হরিণ পার্ট টু বলা হয়েছিল, হয় না? অসুবিধা নেই। ও নেন, thank you. সোনার হরিণ পার্ট টু এই মনিটরটি আমরা বিক্রি করে দিচ্ছি, আমাদের কাছ থেকে বিদায় নিচ্ছে সোনার হরিণ পার্ট টু এই মনিটরটি। ঘড়িতে বাজে বিকেল তিনটা বেজে বাউন্ন মিনিট, বলতে গেলে প্রায় চারটা বাজে। জি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, বারোশো টাকা মূল্য নয়, আমি তেরোশো টাকা পেমেন্ট দিছি, একশো টাকায় আমার এই ভাতিজারে দিয়ে দিই।
জি জি, আমি দিয়ে দিয়েছি, তারা বলার আগে ওনাকে একশো টাকা দিয়ে দিছি ভাই, দিয়ে দিছি।
আচ্ছা, পেমেন্ট পাইছেন না ভাইয়া?
জি ঠিক আছে। জি জি জি, আমি পেমেন্ট পেয়েছি, ওনাকে একশো টাকা দিয়ে দিয়েছি। এবং আপনার এলাকাতেও আমি বেড়াতে গিয়েছিলাম, সেই বিষয়ে ওনার সাথে কথা হচ্ছে। ওই যে আমি ওই যে পাগলের মেলা হয় যেখানে, ওইখানে গেছিলাম, তারপরে দুরমুদ কলা বাগান ওইখানে গেছিলাম, তারপরে ওই কাকুলি যে জায়গাটা আছে ওইখানেই ছিল, ওই যে সিনেমা হল ছিল, ভেঙে ফেলছে, ওই হোটেলে ছিলাম।
ও জি জি।
নালিতাবাড়ি গেছিলাম বেড়াতে, সেটা ভাইয়ের সাথে কথা বলছিলাম।
আচ্ছা ভাই, আমাদের এলাকা হয়ে গজনি অবকাশ আমাদের গ্রাম হয়ে যাওয়া হয়।
ও আচ্ছা আচ্ছা, যাক মাশাআল্লাহ, অনেক ভালো। তো কোনো অসুবিধা নেই, আপনার এর পরবর্তীতে যে কোনো কিছু দরকার হলে আপনি আমাকে বললেন। আমরা শুধুমাত্র মনিটরটাই কুরিয়ারে পাঠাই না, এছাড়া অন্য সবকিছু আমরা কুরিয়ারে পাঠাই, অন্য কিছু নিতে পারবেন আর কি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ভাই, এটা এটা চালাইতে পারবো তো কিছুদিন, তাই না?
জি জি জি, ইনশাল্লাহ অনায়াসে চালাতে পারবেন, চব্বিশ ঘন্টা চালাবেন, এগুলো যত চালাবেন অত ভালো থাকবে আর কি।
আচ্ছা
ঠিক আছে তাহলে, দোয়া করবেন, ভালো থাকবেন।
আচ্ছা ভাইয়া, আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম।
আচ্ছা।
ঠিক আছে ভাই, হুম,
জি ধন্যবাদ, সাবধানে ধরে নেন। আসবেন এদিকে আসলে একটু আসবেন।
অবশ্যই অবশ্যই আসবো আমরা।
হ্যাঁ
এই হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এগুলো না, শুধু এটা। হ্যাঁ ওকে, ঠিক আছে, দোয়া করবেন। আসসালামু আলাইকুম। আমরা ভিডিও করতে গিয়েছিলাম এমসি অ্যাডাপ্টারের, এমসি অ্যাডাপ্টার পাঠানো হবে এই কারণে, তো এর মধ্যে আপনারা দেখলেন এটা বিক্রি হয়ে গেল। তো।